নর্থ সাউথের শিক্ষার্থী অপূর্ব পাল, সে একজন হিন্দু ব্যক্তি হয়েও এ মুসলমান ধর্মীয় স্থানে আঘাত করছে। কথাটা হইছে, সে কুরআন শরীফ পাওয়ার নিচে রেখে লাইতে লাইতে কোরআন শরীফ সে ছিঁড়ে ফিরে ফেলছে। এখন কথাটা হচ্ছে, তারে পুলিশে ধরে নিয়েছে, তারে পুলিশে ধরে নিয়েছে। সে একজন হিন্দু ব্যক্তি হয়েও সে মুসলমান জাতির ধর্মীয় জিনিসে আঘাত আনছে কেন? তার কারণটা কি? তার পিছনে কি আছে?
ভাই, মাফ করে দেন। ভাই, আমারে মাফ করে দেন, ভুল হইছে। আমার ভুল হইছে।
মানুষ বলতেই ভুল, মানুষে ভুল করতে পারে, তবে ভুলের ভুলের দায়িত্ব আছে। ভুল এমন জিনিসে তুমি ভুল করবায়, যে ভুল করলে গোটা বিশ্ব মুসলিম জাতির মাঝে বিবেকের মধ্যে, কলিজার মধ্যে আঘাত দিয়া তুমি এমন ভুল করিয়া বাদে মাফ চাইবায়, এই মাফটা তো করা যায় না, সম্ভব হয় না। এখন কথা হইছে, তুমি ধর্মীয় জিনিস লইয়া আঘাত করছো, ধর্মীয় জিনিস লইয়া খেলা করছো। এই অপূর্ব পাল সে একজন হিন্দু ব্যক্তি, হিন্দু ব্যক্তি হয়েও সে একটা সময় সে ইসলাম ধর্মরে মেনে নিয়েছে, ইসলাম ধর্মরে গ্রহণ করছে। এখন কথাটা হচ্ছে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমরার সাথে থাইকা, আমরার সাথে মিশিয়া সে ধর্মীয় জিনিসে অপকর্ম করছে আর ব্যঙ্গ করছে প্রতিটা সময়। আমরা সব কিছু মেনে নিলেও ধর্মীয় জিনিসে আঘাত করলে আমরা এটা মেনে নিতে পারবো না। কারণ হচ্ছে, এই শিক্ষার্থী অপূর্ব পাল, সে চেয়েছিল একটা সময় আমরার সাথে থাইকা, আমরার খাইয়া, আমরার পড়িয়াই আমরারে বাস দিত, কিন্তু তার জিনিসটা ব্যর্থ হইছে। এখন কথাটা হইছে, তার পিছনে কে আছে? আমার কাছে লাগে যে তার পিছনে অনেক বড় ষড়যন্ত্র আছে, অনেক বড় কিছু আছে। সে মসজিদের ভিতরে হামাইয়া ইসলাম ধর্ম গ্রহণ করার পরে হে মসজিদে হামাইয়া মসজিদে গিয়া মুসল্লি অকলতে নামাজ পড়তেছে, কিন্তু তবু সে ব্যঙ্গ করছে তারারে লইয়া। এখন কথাটা হইছে, সে যতই পরিকল্পনা করছে না কেন, তার পরিকল্পনা সবগুলো ব্যর্থ। তারে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে হেমলেট লাগাইয়া, কারণ হচ্ছে মানুষে তারে গণধোলাই দেওয়ার চেষ্টা করছে, পুলিশে ধরে নিয়ে গেছে। এখন কথাটা হচ্ছে, সম্পূর্ণ জিনিস তদন্ত করে অবশ্যই অপূর্ব পালের ফাঁসি হতে হবে। ফাঁসি না হলে, তার ফাঁসি যদি না হয়, তার মতো আরো অনেক অপূর্ব পাল জন্ম নিবে এই বাংলাদেশে। আমরা কোনো ধর্ম বিরোধী মানুষ চাই না এই সোনার বাংলাদেশে। আমরা সোনার বাংলাদেশে বসবাস করি, 20%-এর মাঝে 18% মুসলিম এই বাংলাদেশে। আর এই মুসলিম মানুষের যাতে সে মুসলিম হোক আর হিন্দু, চাই না কোনো ধর্মীয় জিনিসে আঘাত আনতে, আমরা চাই না কোনো ধর্মীয় জিনিস নিয়ে খেলা করতে। আমার ধর্ম যেমন আমার কাছে বড়, তার ধর্ম তার কাছে সে তেমন বড়। আমরা চাই না কারো ধর্ম নিয়ে কথা কইতে আর ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে আমরা চাই না। সেই অপূর্ব পাল কিন্তু আমরা ধর্মর মধ্যে আঘাত করছে, সে গোটা মুসলিম জাতির মধ্যে একটা বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে, সে অনেক বড় ষড়যন্ত্র করছে। ধর্মীয় জিনিসে আঘাত আনলে সে হোক শিক্ষার্থী আর সে হোক ছাত্র আর সে হোক এমপি, মন্ত্রী, মিনিস্টার, যাই হোক না কেন, কাউকে ছাড় দেওয়া যাবে না। কারণ হচ্ছে কি, ধর্মীয় জিনিস নিয়ে আঘাত করা, ধর্মীয় জিনিস নিয়ে খেলা করা, এটা আমরা কোনোদিন মেনে নেব না। এই অপূর্ব পালের দ্রুত ফাঁসি দিতে হবে। দ্রুত ফাঁসি না দিলে এই অপূর্ব পালের মতো আরো অনেক অপূর্ব পাল জন্ম নেবে এই বাংলাদেশে। আমরা চাই না এই অপূর্ব পালের মতো একটা নাস্তিক এই সোনার বাংলাদেশে থাকতে। কারণ হচ্ছে, যে ধর্মরে বিশ্বাস করে না, ধর্মীয় জিনিস লইয়া খেলা করে, সে কোনোদিন কোনো ধর্মের মানুষ হতে পারে না। সে হোক হিন্দু, সে হোক বৌদ্ধ, সে হোক খ্রিস্টান, সে হোক মুসলিম, ধর্মীয় জিনিস লইয়া যে খেলা করে সে কোনোদিন কোনো ধর্মের মানুষ হতে পারে না, সে একজন নাস্তিক।